দুষ্টু কোকিল ডাকে রে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে হচ্ছে ঈগল টিমের আরও একজন জনপ্রিয় অভিনেত্রী সাবা সুস্মিতার জীবন কাহিনী নিয়ে। সেই সাথে জানতে চলেছি ঈগল টিমের কাছ থেকে তার প্রত্যেক মাসিক ইনকাম, বাড়ি গাড়ি, লাইফস্টাইল সহ বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক অ্যান্ড গাইস তিনি রিলেশনশিপে আছেন নাকি সিঙ্গেল রয়েছেন অ্যান্ড তার ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা সহ সকল ক্ষুদ্র ক্ষুদ্র অজানা তথ্য তুলে ধরা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, যারা যারা ঈগল টিমের নাটকগুলো দেখতে পছন্দ করেন তারা হয়তো এই অভিনেত্রীকে চিনে থাকবেন। তাই চলেন বরাবরের মতো ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, ভিডিওর ফার্স্টে সাবা সুস্মিতার পার্সোনাল ইনফরমেশন অর্থাৎ তার ব্যক্তিগত তথ্য জেনে আসি। সাবা সুস্মিতার আসল নাম হচ্ছেন সাবা সুস্মিতা, তবে তার ডাকনাম হচ্ছেন সুস্মিতা। মিডিয়াতে তিনি dhoni goriber lorai ওয়েব সিরিজের জন্য সুলতানা নামে বেশ পরিচিত। তিনি 28শে জানুয়ারি 2000 সালে বাংলাদেশের রাজশাহী বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় জন্মগ্রহণ করেন। গাইস, 2025 অনুযায়ী তার বর্তমান বয়স চলছে 25 বছর। তার উচ্চতা মোটামুটি 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন প্রায় 55 কেজির মতো। পেশাগতভাবে তিনি একজন অভিনেত্রী, ডান্সার এবং টিকটকার এবং তার জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম ধর্মের অনুসারী। সাবা সুস্মিতার শিক্ষাগত যোগ্যতা, তিনি নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন আর এরপরে তিনি নবীনগর মহিলা ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তিনি মূলত 2022 সালের শুরুর দিকে একজন ডান্সার হিসেবে ঈগল টিমের অভিনয়ের যাত্রা শুরু করে। শুরুর দিকে তিনি অনেক নাটকে সাইড ক্যারেক্টারে অভিনয় করলেও এখন তিনি অনেকগুলো নাটকে মেইন ক্যারেক্টারে অভিনয় করে থাকে। তিনি মূলত dhoni goriber lorai নাটকে সুলতানা চরিত্রে অভিনয় করে দর্শকের মনে আকৃষ্ট করে নিয়েছেন। তিনি কার হবেন, লতিফের নাকি মাস্টারের, এই প্রশ্ন হাজার হাজার দর্শকের মনে জেগেছে। এই ওয়েব সিরিজ ছাড়াও সাবা সুস্মিতা অন্যান্য সিঙ্গেল নাটক ও ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের কাছে হয়েছেন তুমুল জনপ্রিয়। তো সাবা সুস্মিতার অভিনীত কয়েকটি নাটকের নাম হচ্ছে ডাকাতের মেয়ে, অবার পণ্ডিত, সুখ কোথায় পায়, গলাকাটা বউ, বাড়ি ভাড়ার যন্ত্রণা, শিক্ষিত বউয়ের অশিক্ষিত জামাই, ইমামের কষ্ট, রাগী বউ, আকাশ ঘটক, dhoni goriber lorai ইত্যাদি। যাই হোক গাইস, এবারে জানবো সাবা সুস্মিতার মাসিক ইনকাম কত। তিনি প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য ঈগল টিমের কাছ থেকে 10 থেকে 12 হাজার টাকা এবং প্রত্যেকটি ওয়েব সিরিজের জন্য 5 থেকে 7 হাজার টাকা নিয়ে থাকে এবং সব মিলিয়ে তিনি মাসিকভাবে 40 থেকে 50 হাজার টাকার মতো ইনকাম করে থাকেন। জানা গেছে বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 10 লক্ষ টাকার কাছাকাছি। ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে তার ফেসবুক আইডিতে 22,000 ফলোয়ার, টিকটকে 1.5 লাখ এবং ইনস্টাতে প্রায় 9,000-এর কাছাকাছি ফলোয়ার্স রয়েছে। জানা গেছে সাবা সুস্মিতা এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তবে অনেকেই মনে করেন ঈগল টিমের আরো একজন অভিনেতা ফিরোজ খানের সাথে তার গোপন সম্পর্ক রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মূলত ঈগল টিমের একজন জনপ্রিয় অভিনেত্রী সাবা সুস্মিতার জীবন কাহিনী নিয়ে আজকের মতো এই ভিডিওটি।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম লাইফস্টাইল ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, পরবর্তী ভিডিও ঈগল টিমের কোন অভিনেতা বা অভিনেত্রীকে নিয়ে তৈরি করব অবশ্যই কমেন্ট করে যাবেন। গাইস, আমাদের এরকম লাইফস্টাইল ভিডিওগুলো ফেসবুক